ভালো আছে, ভালো আছে, খুব ভালো লাগছে। জি, খুব ভালো লাগছে। জি, খুব ভালো লাগছে আমার আমার সবের ফ্যামিলি। না না না, টায়ার্ড না।
হচ্ছে নাকি?
না না না, টায়ার্ড না।
প্রথমবার ঢাকায় পা রাখলেন, বরণও করে নেওয়া হলো তাকে রাজসিকভাবে। এই মুহূর্তে দেশের মোস্ট সেলিব্রেটেড ফিগার আরও একবার হামজা চৌধুরী, আরও একবার তাকে বরণ করা হলো। স্বাভাবিকভাবেই গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রবিন্দুতেই হামজা চৌধুরী। শুধু গণমাধ্যমই নয়, পুরো দেশেই এখন হট টপিক হামজা দেওয়ান চৌধুরী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক কাউন্টারেও একই ঘটনার ব্যত্যয় ঘটেনি। ইংল্যান্ডে ম্যাচ খেলে সিলেটে, সেখান থেকেই একদিন বিশ্রাম নিয়েই ঢাকায়, এরপর দলের সাথে যোগ দিয়ে একদিন প্র্যাকটিস করে উড়াল দিবেন ভারতে। গত দুই দিনে নয় হাজারেরও বেশি কিলোমিটার জার্নি করেছেন, তবে দেশে ফেরার টানে সে ক্লান্তি একেবারেই নেই, সেটা বললেন তিনি নিজেই।
জি না, জি না।
Okay, thank you, thank you. ক্লান্ত নাকি? খানিকটা ক্লান্ত মনে হচ্ছে নাকি?
জি, বুঝছি না।
খানিকটা ক্লান্ত মনে হচ্ছে নাকি?
না না না, টায়ার্ড না।
ওকে ওকে, থাকতে হবে। কালকের প্রস্তুতি নিয়ে যদি কিছু কেমন ছিল? কালকের প্রস্তুতি কেমন ছিল?
ভালো আছে, ভালো আছে, খুব ভালো লাগছে। জি, খুব ভালো লাগছে।
বাংলাদেশে আসলে সবকিছু মিলে কেমন লাগলো আর কি? এই যে
জি, খুব ভালো লাগছে আমার আমার সবের ফ্যামিলি।
Brother, thank you, thank you, thank you.
জি না, জি না।
Okay, thank you, thank you. ক্লান্ত নাকি? খানিকটা ক্লান্ত মনে হচ্ছে নাকি?
জি, বুঝছি না।
খানিকটা ক্লান্ত মনে হচ্ছে নাকি?
না না না, টায়ার্ড না।
ওকে ওকে। ভারত শক্তিশালী ভারতের বিপক্ষে ভারত শক্তিশালী প্রতিপক্ষ।
রাত আটটা চল্লিশ মিনিটে একটি ফ্লাইটে সিলেট ওসমানী বিমানবন্দর থেকে উড়াল দিয়েছেন, ঢাকায় নামেন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। জীবনে এর আগে কখনো ঢাকায় পা রাখেননি, এবারই প্রথম পা রেখেছেন, তাও আবার বাংলাদেশ ফুটবল দলের সাথে যোগ দিতে। কথা ছিল ভারতের বিপক্ষে ম্যাচের আগে ঢাকায় দলের সাথে যোগ দিয়ে তারপর ভারত যাবেন, কিন্তু নিজের শহর সিলেট আর হবিগঞ্জের নিজ গ্রামে যাওয়ার ইচ্ছে পোষণ করায় সেখানে গিয়েছেন সোমবার ইংল্যান্ড থেকে একটা ম্যাচ খেলে সরাসরি সিলেটে। তাও আবার এগারো বছর পর, অর্থাৎ দুই হাজার চোদ্দ সালের পর এই প্রথমবার সিলেটে পা রাখলেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলার বুধবার অর্থাৎ উনিশ তারিখ দুপুরে অফিসিয়াল প্রেস মিটে মুখোমুখি হবেন গণমাধ্যম কর্মীদের। সন্ধ্যায় দলের সাথে বসুন্ধরা কিংস অ্যারেনায় করবেন প্র্যাকটিস। এরপর দিন ঢাকা থেকে দলের সাথে উড়াল দেবেন ভারতের উদ্দেশ্যে, শিলংয়ে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলতে। হামজা আসায় রাতারাতি পরিবর্তন হয়ে গেছে দেশের ফুটবল ক্রেজিনেসের অবস্থা। অবশ্য হামজা আসবেন এটার অপেক্ষাতেই ছিলেন সবাই। আসার পর প্রত্যাশিতভাবেই বেড়েছে ক্রেজিনেস, সেটার প্রমাণ সমর্থকরা দিয়েছেন সিলেটেও। বীরের বেশেই বরণ করে নিয়েছে সবাই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলার, অর্থাৎ অর্থাৎ এশিয়ার ফুটবলেরই অন্যতম সেরা খেলোয়াড়কে। হামজা খেলবেন এটার জন্যই ভারতের সাবেক অধিনায়ক এবং দলটার সর্বকালের সেরা ফুটবলার সুনীল চেত্রী ফিরেছেন অবসর ভেঙে। পঁচিশ মার্চের ম্যাচের টিকিট সোল্ড আউট হয়েছে মাত্র তিন ঘন্টায়। বাংলাদেশ ফুটবল দলের একটা ম্যাচে এমন একটা ঘটনা ভাবাটাও কল্পনাতীত, সবই হামজা ইফেক্ট। Shahriar Shaon, midfield.